টক ঝাল মিষ্টি আম মাখা বা আম ভর্তা। আমের এই সিজনে যদি তোমরা একবার এইটা না বানিয়ে খাও তাহলে তো তোমাদের আমের সিজনটাই মিস হয়ে যাবে। কারণ টক ঝাল মিষ্টি এই আমের এই ভর্তাটি এতটাই লোভনীয় যা জিভে জল আনবেই আনবে। তো চলো তোমাদের জিভে জল আনার মতো একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে আম ভর্তা বানিয়ে দেখাবো। তো একদম সহজ পদ্ধতিতে একবার যে কেউ দেখলে তৈরি করে নিতে পারবে। আর এটা এতটাই মজাদার এবং লোভনীয় যা তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো সবার আগে কিন্তু আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি 5-7টার মতো আম নিয়ে নিয়েছি। এখন এই আমগুলো খোসা ছাড়িয়ে আমরা খুব সুন্দরভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো সবগুলো আমের খোসা ছাড়ানো কমপ্লিট। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে বটি বা ছুরির সাহায্যে কুচি কুচি করে বা ঝুরি ঝুরি করে কেটে নিতে পারো। তো দেখো আমার কিন্তু জিভে জল অলরেডি চলে এসছে। তো কার কার এরকম আম মাখা বা আম ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো এতটাই লোভনীয় যা তোমাদের আমি বলতেই পাচ্ছি না। একবার আমি রিকোয়েস্ট করছি বাসায় তৈরি করার জন্য, কতটা লোভনীয় তোমরা তারপরেই আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। তো দেখো সবগুলো আম খুব সুন্দরভাবে গ্রেট করা হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিলাম আমরা শুকনো মরিচ 3টা, আর লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন সবগুলো উপকরণ একসঙ্গে করে আমরা এই আমটা ভর্তা বানাবো। এখন দিয়ে দিচ্ছি দেখো 2 চামচের মতো সরিষার তেল। এখন মরিচগুলো খুব ভালোভাবে মুথে মুথে একদম ভর্তা বানিয়ে নিতে হবে। তোমরা চাইলে ঝালটা যদি পছন্দ বেশি করো তাহলে কিন্তু এখানে মরিচের পরিমাণটা একটু কম বাড়িয়ে দিতে পারো। কিন্তু এগুলো ছিল আমাদের এদিকে বলে কারেন্ট মরিচ, তো সেগুলোর ঝাল কিন্তু প্রচুর হয়, সেই জন্য আমরা এখানে 3টা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ মতো চিনি। তো তোমরা মিষ্টিটা যদি কম খেতে পছন্দ করো, যদি টক টক খেতে পছন্দ করো তাহলে একটু কমিয়ে দিও। এই আমগুলো প্রচুর টক ছিল, এই জন্য আমরা একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম টালা ধনিয়া এবং জিরের গুঁড়ো 1 চা চামচের মতো। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে এই আমের সঙ্গে মিক্স করে নিতে হবে। তো আমি রিকোয়েস্ট করব একবার হলে বাসায় এভাবে তৈরি করার জন্য। আশা করি তোমাদের মুখে সারা জীবন লেগে থাকবে। একবার বানিয়ে খেলে রোজ রোজ রিকোয়েস্ট করবে পরিবারের সবাই যে আর একবার খেতে চাই, আর একবার খেতে চাই।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর এইরকম ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দিতে হবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। দেখো আমগুলো মাখাতে মাখাতে কিন্তু একদম সফট হয়ে গেছে এবং চিনিগুলোও কিন্তু গলতে শুরু করে দিয়েছে। যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। আর যারা পুরনো বন্ধু, তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। এখন আমগুলো মাখা কমপ্লিট হয়ে গেছে, আমি একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো কার কার এরকম আম ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি আম মাখা বা আমের ভর্তা রেসিপি। দেখো কতটা লোভনীয় এবং ইয়ামি লাগছে। একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমি রিকোয়েস্ট করছি আবারও এইরকম অবশ্যই একবার বাসায় তৈরি করার জন্য। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, তো আজকে এখানে শেষ করছি। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।